ওয়াকাফ বিল ও SIR এর অপরিকল্পিত নীতি নিয়ে সরকারি আগ্রাসনের জন্য কংগ্রেসের প্রতিবাদ সভার আয়োজন করা হয়। রবিবার নওদা ব্লক কংগ্রেসের উদ্যোগে নওদা বাসস্ট্যান্ড থেকে পায়ে হেঁটে আমতলা ত্রিকোণ পার্ক সংলগ্ন এলাকা অবধি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী সহ আরও অনেকে। এদিনের সভায় মানুষের উপচে পড়া ভিড়ও লক্ষ্য করা যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
SIR এর অপরিকল্পিত নীতি ও ওয়াকাফ বিলে ধর্মীয় রীতিকে সরকারি আগ্রাসনের জন্য কংগ্রেসের প্রতিবাদ সভা নওদায়। রবিবার নওদা ব্লক কংগ্রেসের উদ্যোগে নওদা বাসস্ট্যান্ড থেকে প্রতিবাদ মিছিল আমতলা ত্রিকোণ পার্ক সংলগ্ন এলাকা অবধি করা হয়। এরপর আমতলা ত্রিকোণ পার্ক সংলগ্ন এলাকায় প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেস সভাপতি মতিউর রহমান সহ ব্লক কংগ্রেসের নেতৃত্বরা। এদিনের সভায় মানুষের উপচে পড়া ভিড়ও লক্ষ্য করা যায়।
তৃণমূল কংগ্রেস আর প্রশাসনের ঘুমকে ছুটিয়ে দিতে হবে বেয়াদবি আর মানুষকে হয়রানির বিরুদ্ধে।
জেড একাডেমি গত 3 বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। 49 জনের মধ্যে 23 জন শিক্ষার্থী 90%-এরও বেশি নাম্বার পেয়েছে। 2026-27 শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে। আমাদের সুবিধা: ডিজিটাল ক্লাসরুম, 24 আওয়ার্স CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DDP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 1 মার্চ 2026। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9836187795।